বিভিন্ন আর্টিকেল এবং জার্নাল থেকে জানার চেষ্টা করছিলাম যে বিপ্লবীরা তাদের জয়ের পর কি কি করতে পারে, জাস্ট জানার ইচ্ছে থেকেই। ইতিমধ্যে Bangladesh এ বিপ্লব সমর্থিত সরকার শপথ নিয়েছেন। একজন আয়রনম্যানকে আমরা সরকারের প্রধান হিসেবে পেয়েছি। বলা বাহুল্য যে তিনি একজন স্পেশাল মানুষ। স্পেশাল মানুষদের পরিকল্পনা করে কথা বলতে হয় না, সময় যা দাবি করে তা তাদের মুখ দিয়ে অটোমেটিক বের হয়ে যায় এবং তা পরে পরিকল্পনায় পরিবর্তিত হয়। উদাহরণস্বরূপ এবং যে কারণে আয়রনম্যান ওনাকে বলেছি তা হলো, তিনি বলতে পেরেছেন Bangladesh অস্থির হলে সেভেন সিস্টার, মায়ানমার, পশ্চিমবঙ্গ অস্থির হবে। তিনি বলতে পেরেছেন ইন্ডিয়ার পলিসিতে ভুল আছে, তাদের Bangladesh এর জনগণের সাথে যেখানে সম্পর্ক থাকা উচিত সেখানে তারা একজন ব্যক্তির সাথে সম্পর্ক রেখেছেন। কেন Bangladesh এর মানুষ তাদের প্রতি ক্ষুব্ধ তাও তিনি বুঝিয়ে দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলতে পেরেছেন তরুণদের হাতেই ক্ষমতা থাকা উচিত, পুরাতনদের চিন্তাভাবনা পুরাতন। এই কথা বলার আগে তিনি আরও দুটি কথা বলেছেন যা আমার নিকট বোল্ড মনে হয়েছে। তা হলো, আসলে তা আমার Bangladesh এর বর্তমান রাজনৈতিক দলগুলোর প্রতি একটা মেসেজও মনে হয়েছে, যা ছিল মোটামুটি এমন: আওয়ামী লীগ এখন নাই, বিএনপিতে অবশিষ্ট কিছু আছে কিনা জানি না, জামাত ইতিমধ্যে নিষিদ্ধ একটি দল। এই কথাগুলো আমার নিকট খুবই বোল্ড মনে হয়েছে, সময় উপযোগী তো বটেই। তবে তিনি যে এই কথাগুলো পরিকল্পনা করে বলেননি তা স্পষ্ট। বিভিন্ন সাক্ষাৎকারে কথা প্রসঙ্গে ওনাকে তা বলতে হয়েছে। উনি তা ধারণ করেন বলেই তা তিনি বলতে পেরেছেন, আমি অন্তত তা বিশ্বাস করি। তাই আমি ওনাকে আয়রনম্যান বলেছি। স্পেশাল মানুষ তো ওনার বিশ্বব্যাপী সম্মানই বলে দেয়। যদিও চ্যানেল টোয়েন্টি ফোরে দেয়া এক সাক্ষাৎকারে মাননীয় নির্বাচিত উপদেষ্টা সুপ্রদীপ চাকমার আমি তো টিভি দেখে জানলাম আমাকে উপদেষ্টা হিসেবে নির্বাচিত করা হয়েছে, এমন টাইপের অর্থবহনকারী উক্তি আমাকে কষ্ট দিয়েছে। জানি না বিধান রঞ্জন রায় এর ক্ষেত্রেও সেরকম কিনা, কোনো সাক্ষাৎকার এখনো দেখিনি। মাননীয় ফারুক ই আজমের ক্ষেত্রেও তেমন কিনা তাও আমি জানি না, কারণ এই তিনজন শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না, ওনাদের ও শপথে দেখলে ভালো লাগতো। কিন্তু এই অনুপস্থিত থাকাটা তেমন আলোচ্য বিষয় হবার কথা কিনা তা অনেক উঁচুমানের বুদ্ধিজীবীরা আছেন, জ্ঞানগুণীরা আছেন দেশে বিদেশে, তারা নিশ্চয় বলবেন। এবং এও আশা করি সরকারি কোনো অনুষ্ঠানে সকল ধর্মের ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতির মাধ্যমে অনুষ্ঠান শুরু হবার যে রেওয়াজ এতদিন ধরে চলে আসছিল তাতে পরিবর্তন আনাও কি বিপ্লবীদের আদর্শ ছিল কিনা তা নিয়েও আলাপ করবেন। কেননা এই শপথ অনুষ্ঠানে গীতা পাঠ, বাইবেল পাঠ, ত্রিপিটক পাঠ দেখিনি। এই আলাপ আমি বিশেষ করে আমেরিকা প্রবাসী শাহেদ আলম, ফ্রান্স প্রবাসী পিনাকি ভট্টাচার্য এদের মতো বিখ্যাত এবং সম্মানিত ব্যক্তিদের নিকট শোনার অপেক্ষায় থাকব। এটি আমার একটি আবদার, আবার বলছি এটি আমার একটি আবদার। যদি এই আবদারের যোগ্য আমি কিনা সে প্রশ্ন আপনারা তুলেন, তুলতেই পারেন, বাঙালি বলে কথা, তখন আমার জবাব হবে এই অধিকার এই বিপ্লব আমাকে দিয়েছে, আমি কথা বলতে পারছি। এই বিপ্লব বা এই পরিবর্তন আমিও চেয়েছিলাম, কথা বলার অধিকার চেয়েছিলাম, যা আমাদের বর্তমান প্রজন্মের তরুণ সূর্য সন্তানরা এনে দিয়েছে, যার সাপোর্টে আপনারা ছিলেন এবং Bangladesh এর বেশিরভাগ মানুষ এই বিপ্লব বিপ্লবের সপক্ষে সমর্থন প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক জুগিয়েছিল। হ্যাঁ, বিপ্লবীরা জয়ের পর দেশ পাল্টাতে পারেন, দেশের নামও ইচ্ছে হলে পাল্টাতে পারেন, নতুন সংবিধান বানাতে পারেন, জাতীয় পতাকার রং বদলে দিতে পারেন ইত্যাদি আরো অনেক কিছু তাদের বৈপ্লবিক আদর্শ বাস্তবায়নের জন্য যা যা প্রয়োজন তা তারা করতে পারেন, যা দীর্ঘদিন মানুষের জনসাধারণের ঘাড়ের উপর একটি বোঝা হিসাবে ছিল। এবার আসি যা দিয়ে শুরু করছিলাম। বিভিন্ন আর্টিকেল পড়ে আমি যা জেনেছি বা জানতে সক্ষম হয়েছি তা আমি পয়েন্ট আউট করে রেখেছি, এখানে উল্লেখ করব। বিজয়ের পর বিপ্লবীরা কি করতে পারে। বিজয়ের পর বিপ্লবীদের জন্য নতুন শাসন ব্যবস্থার স্থিতিশীলতা, সমৃদ্ধি এবং বৈধতা নিশ্চিত করার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকে। এই কাজগুলো রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং নিরাপত্তা ব্যবস্থার মধ্যে বিভক্ত করা যেতে পারে। তার মধ্যে পয়েন্ট নাম্বার ওয়ানে বলবো রাজনৈতিক সংহতি। বৈধ শাসন প্রতিষ্ঠার জন্য নতুন সংবিধান প্রণয়ন, নির্বাচনের আয়োজন অথবা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বৈধতা অর্জন করতে পারে। বিচার ব্যবস্থা পরিবর্তন, পরিবর্ধন, আইন প্রণয়ন এবং নির্বাহী বিভাগের মতো প্রতিষ্ঠানগুলোর বিকাশ সাধন করতে পারে। বিপ্লবে অংশগ্রহণকারী সব গোষ্ঠী এবং দলের অন্তর্ভুক্তি নিশ্চিত করে ঐক্য বজায় রাখাটা বাধ্যতামূলক। পয়েন্ট নাম্বার টুতে বলবো সামাজিক সংস্কার। নতুন শাসন ব্যবস্থায় মানবাধিকার এবং স্বাধীনতার সুরক্ষা নিশ্চিতকল্পে প্রচারণা চালাতে পারেন। জাতীয় পুনর্মিলন কর্মসূচির বাস্তবায়ন করে বিপ্লবের কারণে সৃষ্ট বিভাজন নিরাময় করতে পারেন। শিক্ষা ও সাংস্কৃতিক সংস্কার করে শিক্ষা ব্যবস্থা ও সাংস্কৃতিক নীতিমালা নতুন মূল্যবোধ ও নীতির প্রতি সামঞ্জস্য করে তুলতে পারেন। পয়েন্ট নাম্বার তিনে আমি নোট করেছি অর্থনৈতিক স্থিতিশীলতা, অবকাঠামো পুনর্নির্মাণ এবং অর্থনীতির পুনরুজ্জীবন করতে পারেন, যা সংঘর্ষের সময় ক্ষতিগ্রস্ত হয়ে থাকতে পারে। ভূমির মালিকানা এবং সম্পদ ব্যবস্থাপনার নীতিগুলো আরও সমতাপূর্ণ এবং টেকসই করতে পারেন। বিপ্লব এবং পরবর্তী অস্থিতিশীলতার কারণে ক্ষতিগ্রস্তদের সমর্থনে সামাজিক কল্যাণ কর্মসূচির প্রবর্তন করতে পারেন। চার নম্বর আমি নোট করেছি নিরাপত্তা ও আইন প্রয়োগ। প্রাক্তন যোদ্ধাদের নিরস্ত্রকরণ এবং সমাজে পুনঃ একত্রীকরণ এর জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করতে পারেন। আইন ব্যবস্থা যাতে সঠিক, নিরপেক্ষ এবং শৃঙ্খলা রক্ষায় সক্ষম হয় তা নিশ্চিত করতে পারেন। পুলিশ ও সামরিক বাহিনীকে নতুন সরকারের প্রতি অনুগত এবং নাগরিকদের অধিকার সুরক্ষায় সক্ষম করে তুলতে পারেন। পাঁচ নম্বর পয়েন্ট আমি নোট করেছি আন্তর্জাতিক সম্পর্ক। অন্যান্য দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন বা পুনঃস্থাপন করতে পারেন। পুনর্নির্মাণ প্রচেষ্টায় সহায়তার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের আর্থিক, প্রযুক্তিগত এবং কূটনৈতিক সম্পর্ক চাইতে পারেন। বাহ্যিক হুমকি সম্পর্কে সতর্ক থাকতে পারেন এবং বিদেশি হস্তক্ষেপ বা আগ্রাসন প্রতিরোধের কৌশল তৈরি করতে পারেন। ছয় নম্বর আমি নোট করেছি হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা পদক্ষেপ। রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং পরিবেশগত বিষয়গুলি বিবেচনা করে জাতীয় উন্নয়নের জন্য দীর্ঘমেয়াদী কৌশলগত পরিকল্পনা তৈরি করতে পারেন। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ উৎসাহিত করতে পারেন, যাতে মালিকানা এবং জবাবদিহিতা বৃদ্ধি পায়। এর সাথে কিছু চ্যালেঞ্জও তাদের সামনে থাকে যা উল্লেখ করা প্রয়োজন মনে করি আমি, যেমন পুরানো শাসনের অবশিষ্টাংশ নতুন শাসনকে প্রতিরোধ করতে পারে, অর্থনৈতিক অস্থিরতার অর্থনৈতিক অস্থিরতা একটি বড় চ্যালেঞ্জ হতে পারে এবং সতর্কতার সাথে সামলানো আবশ্যক। বিভিন্ন দলকে নতুন সরকারের অধীনে ঐক্যবদ্ধ রাখা কঠিন হতে পারে, বিশেষ করে যদি বড় আদর্শগত পার্থক্য থাকে। আন্তর্জাতিক চাপ এবং ভূ রাজনৈতিক গতিশীলতা নতুন শাসনের স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে। আশা করছি বিপ্লবী সরকার এই কাজগুলো সফলভাবে সম্পন্ন করতে শপথ নেওয়া শক্তিশালী নেতৃত্ব, সুস্পষ্ট দৃষ্টি এবং বিপ্লবের মূলনীতির প্রতি অঙ্গীকার করেছেন।